কন্ট্রাক্টরের বাচ্চা কই? হ্যাঁ, এই কন্ট্রাক্টর, এই কন্ট্রাক্টর কই তুই? বাইরে আয়। এই ভাই যাই।
সব কিছু এলোমেলো করে রাখছে। হ্যাঁ,
এই রে, কি করতেছ রে?
কাম করতেছি দেখি।
তোরে আমি এক সপ্তাহ আগে বলে গেছি যে কাজ কাম করবি না, আমার 10 লক্ষ টাকা চাঁদা দিয়ে তারপরে তুই কাজ কাম হাত দিবি। নিষেধ করে জানি তোরে?
কিসের সাদা?
হ্যাঁ, তোরে নিষেধ করে জানি?
কিসের সাদা?
তোরে বারবার না করার পরেও তুই কি কাজের মধ্যে হাত দিছস? হ্যাঁ, তুই কি করবি মানে?
আমি কি করব?
তোরে বলছিলাম যে এই কাজে হাত দিবি না, তুই আমার 10 লক্ষ টাকা চাঁদা দেওয়ার পরে এই কাজের মধ্যে হাত দিবি।
আমি 10 লক্ষ টাকা কইতে দেবো, মালিক তো বিদেশে, এখন আসে নাই। আমি এখন 10 লক্ষ টাকা কইতে পাবো?
তোর মালিক কই থাকে না থাকে তুই ফোন দিবি আমার সামনে। এই বেটা, এই আমার সাফ সাফ কথা, 10 লক্ষ টাকা চাঁদা দেওয়ার পরে এই কাজের মধ্যে হাত দিবি, নইলে একদম কিন্তু একদম মাথা বসকে ফেলাম একবারে।
ভাই কালকে মালিকে বিদেশ থেকে আসবে, আসার পর আমি মালিকের লগে কথা বলবো। আপনি 10 লাখ পান আর 20 লাখ পান, আপনি মালিকের লগে কথা বললেন। আমি কাজে কয় টাকা পাই? আমি আপনাকে 10 লাখ টাকা দিব, এত টাকা আমি কই পাবো?
এই আমি এত কথা বুঝি না, আমার 10 লক্ষ টাকা চাঁদা দেওয়ার পরে এনে হাত দিবি, একটা ইটের কোনো লড়াবি না, নইলে কিন্তু একদম মনে রাখিস কথাটা।
হ্যালো, সালাম আলাইকুম ভাই।
হ্যাঁ হ্যালো,
দলীয় পোলাবান আসছিল, আসার পরে ওই যে টাকা চাচ্ছে 10 লাখ, আমার কাজ বন্ধ করে দিছে।
কাজ বন্ধ করে দিছে?
এখন বর্তমানে কাজ কাম বন্ধ। আপনি আইসা ওগরের সমাধান কিভাবে করেন, নাহলে আমার কাজ কাম বন্ধ করে দিছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি বুঝতেছি, এটা সমস্যা নাই, এটা নিয়ে টেনশনের কোনো কারণ নাই, আমি দেখতেছি। ওকে,
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা ঠিক আছে, আমি সব শুনলাম, ঠিক আছে। ওই যখন নিচে আসবে তখন তুমি ওকে আমার কাছে নিয়ে আসবা, আর কোনো কথা নাই, ঠিক আছে? ও আমার কাছে নিয়ে আসবা যে মালিক আসছে, আপনাকে যাইতে বলছি। ওকে
আচ্ছা ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
ঠিক আছে। ওমর ভাই, নিচে একজন ডিবির লোক আছে, ওনাকে নিয়ে আসেন, আমার বন্ধু মানুষ, ঠিক আছে, ওনাকে নিয়ে আসেন।
ঠিক আছে
ওকে।
স্যার, আসেন আসেন
চলো চলো।
স্যার। স্যার।
ও কেমন আছো বন্ধু?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
বসো। আছি বন্ধু, বসো।
আল্লাহ।
বন্ধু, সবই তো শুনলাম, এ বিষয় নিয়ে তোর কোনো টেনশন নাই। কত বড় নেতা আমি দেখতাছি, ঠিক আছে? আর কোনো টেনশন করবি না।
স্যার, আসছে, কেটে নিচ্ছে।
আসছে, ঠিক আছে, ওরে নিয়ে আসো, দাও, নিয়ে আসো, দাও।
যে নিয়ে আসো, নিয়ে আসো, যাও।
ঠিক আছে, আপনি থাকেন, আমি আসতেছি। Sir.
Sir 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 sir
আমি জানি তোর কাছে পিস্তল আছে, হাত নামা, হাত নামা, ওটা উপরে হাত।
sir sir
কত বড় তুই পাতি নেতা, হ্যাঁ আয়,
sir আমার ভুল হয়ে গেছে স্যার, স্যার আমার ভুল হয়ে গেছে স্যার।
কত বড় নেতা, তোর মধ্যে কত নেতা আমি ঠিক করছি, আয় দেখি।
বন্ধুরা, এই ঢাকার বুকে এরকম পাতি নেতা কিন্তু হাজারো হাজারো পাতি নেতা আছে। আপনারা চাইলে কিন্তু তাদেরকে ধরে দিতে পারেন। যে কোনো অবস্থায় যে কোনো নেতাগিরি করবে, এরকম পাতি নেতাকে আপনার পুলিশের হাতে ধরে দিবেন। যাদের এই ভিডিওটি ভালো লাগবে অবশ্যই কমেন্ট করে শেয়ার করে আমাদেরকে মতামত জানাবেন। এরকম পাতি নেতাকে ধরে দিবেন সকলকে। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।